আপনি কি জানেন সমুদ্র ঠিক কতটা গভীর? আমরা যতটা ভাবি সমুদ্র আসলে তার থেকেও ভয়ঙ্করভাবে গভীর। পৃথিবীর সমুদ্রের গড় গভীরতা প্রায় 3700 মিটার, মানে 12,100 ফুট। ভাবতে পারেন, একটা পুরো শহর জলের নিচে ডুবে যাবে, তবুও তলায় পৌঁছানো যাবে না। পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চ। এর গভীরতা প্রায় 10,900 মিটার বা 36,000 ফুট। এটা এতটাই গভীর যে মাউন্ট এভারেস্টকে যদি উল্টো করে সেখানে বসানো হয়, তবুও তার চূড়া জলের ওপরে উঠতে পারবে না। সমুদ্রের তলদেশের চাপ আমাদের চারপাশের বাতাসের চাপের তুলনায় প্রায় 1000 গুণ বেশি। এমন পরিবেশে আলো পৌঁছয় না, তাপমাত্রা বরফ ঠান্ডা, আর সেখানে বাস করে রহস্যময় সব প্রাণী, যাদের বেশিরভাগ আজও আমাদের অজানা। সমুদ্র বাইরে যতটা শান্ত, গভীরে ততটাই লুকিয়ে আছে অজানা আর অবিশ্বাস্য রহস্য। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।